আজ অনেক দিন হয়ে গেল মায়ের সাথে দেখা হয় না, আর মনের ভেতরটাও যেমন যেন কেমন করে, কাউকে বলতেও পারি না। তো সেজন্য আজ চলে গিয়েছিলাম মায়ের সাথে দেখা করতে। তো আর একটা কথা যেটা না বললেই নয়, যে মানুষটা পিছিয়ে থাকে সেই মানুষটাই জানে পিছিয়ে থাকাটা কতটা কষ্টের, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন। যেমন আমি আজকে এই বাসের পিছনের সিটে বসে আছি, তো বুঝতে পারছি যে পিছিয়ে পড়াটা কতটা যন্ত্রণা। তো এই যে দেখো, সামনের কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে এগিয়ে যাওয়ারও কোনো উপায় নেই। তো কি করব, যেতে হবে এইভাবেই। আর এই যে দেখো, আমার ছেলের জন্য এটা আমি নিয়েছিলাম। হয়তো আমিও যখন ছোট ছিলাম আমার মাকে বলতাম আমি এটা খাবো সেটা খাবো, আমার মাও হয়তো ঠিক আমার মতোই কিনে দিত। তো এই যে আমরা অনেকটা পথ চলে এসেছি, আর আজকে মায়ের কাছে যাচ্ছি বলে এত খুশি হচ্ছে মনের ভেতরটা, কি বলবো, যেটা হয়তো কাউকে মানে বোঝানোর বাইরে। তো অনেক দিন পর যাচ্ছি গ্রাম, মানে গ্রামে যাচ্ছি, শহর থেকে গ্রামে যাওয়া, খোলা একটা নিঃশ্বাস, প্রকৃতি, এই যে হাওয়া, এত ভালো লাগছে কি বলবো আর। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে। আমার মায়ের সাথে দেখা করতে গেলে আমাকে পুরো 3 ঘন্টা জার্নি করে আমার মায়ের সাথে দেখা করতে হবে। তো এই যে এখানে দেখো, আমার ছেলে তো পুরো একদম টায়ার্ড হয়ে গেছে, ও আর পারছে না। আর আমার বাপের বাড়ি থেকে টোটো পাঠানোর কথা আছে, তো এখনও পর্যন্ত টোটো এসে পৌঁছায়নি। তো এই যে আমরা অপেক্ষা করছিলাম টোটোর জন্য। তো এখানে আমি অনেকটাই চলে এসেছি, আর কিছুক্ষণ গেলেই হয়তো আমি আমার এত দিনের মানে অপেক্ষা পূরণ হবে। আর এই যে দেখো, আমার যেমন তাড়া আছে মায়ের সাথে দেখা করার, তেমনি এদিকে সূর্য মামারও তাড়া আছে তার ঘরে ফেরার। আর এই যে এত কাশফুল দেখে তো আর কি বলবো, নিজেকে লোভই সামলাতে পারছিলাম না। তার মধ্যে আমার ছেলে তো আমাকে একটাও ছুতেও দিচ্ছে না, সে বলছে আমাকে সবগুলোই দাও। তো ও আমার উপর একটু রেগে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমি চলে এসেছিলাম বাড়ি, তো সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপর এসে পরে মাকে বললাম দাও রান্নাটা আজকে আমি করে দিই। আমি এই রান্নাটা একটা ফেসবুক পেজ থেকে দেখেছিলাম, তো আমি নিজের বাড়িতে এটা ট্রাই করেছিলাম, অনেক ভালো হয়েছিল খেতে। তো সেজন্য আমার মাকে বললাম দাও আমি এভাবে রান্না করি, দেখো কেমন লাগে, তো জানাবে। তো আমি সেরকমইভাবে রান্না করছিলাম। আর এদিকে পাশে আমার মা দাঁড়িয়েছিল, আর মায়ের সাথে আমি অনেক দিন পর দেখা হলো, মানে মনের কথা সব খুলে বলছিলাম মাকে, আমি ওখানে কি করি কি না সবটাই বলছিলাম।
তো অনেক দিন পরে এসেছি, কিন্তু খুবই মানে ভাগ্য খারাপ, আমি এখন বেশি দিন থাকতেও পারবো না, আমাকে চলে যেতে হবে। আর অনেক দিন হয়ে গেল এরকম শিলপাটাতে মানে আমার মশলা বাটাই হয় না। তো মা বললো আমাকে যে দাও আমি করে দিচ্ছি, তো আমি বললাম না ছেড়ে দাও, আমি করে নেবো এটা। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, যেটা পারি না সেটাও শিখে যাই। এক সময় হয়তো এসব কিছুই পারতাম না, কিন্তু আজ দেখো নিজের সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা নিয়ে দিব্যি সব কিছুই করতে হয়। নিজের কষ্টের কথা আর কাকে বলবো, এটাই হচ্ছে হয়তো আমাদের মেয়েদের জীবন। তারপরও দিন শেষে যতই যেটাই করো, যতই কাজ করো, তারপরও কিনা শুনতে হবে তোমরা মেয়েরা বাড়িতে কী করো। তো এভাবেই চলতে হবে। তো যাই হোক, দেখো আমার এখানে রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তো আমার মা এখানে বলছে মাছের ঝোল বানানো হচ্ছে, কিন্তু এখানে আদা রসুন পেঁয়াজ তো কিছুই দিলি না, কী করে কেমন লাগবে খেতে। তো যাই হোক, আমার মাকে আমি বলছি আরে তুমি দেখো না খেয়ে অনেক বেশি ভালো লাগবে। আর আরেকটা কথা কি বলো তো, যখন নিজের পাশে যখন নিজের মাটা থাকে না, তখন কত যে ভালো লাগে কি আর বলবো। হয়তো যাদের সাথে থাকে তারাই হয়তো জানে। যেমন আমার ফিলটা এখন আমি হয়তো কাউকেই বোঝাতে পারছি না। তো হয়তো তোমাদের কাদের কাদের সাথে এমনটা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এই যে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই।